অ্যাক্সিডেন্ট কি শুধু ড্রাইভারের জন্য হয়? নিশ্চয়ই না, নানা কারণ আছে, নানা কারণ আছে। পথচারীর ভুল আছে, সে নিয়ম মানতে চায় না, সেটা আছে।
হুম।
ঘটনাটা হচ্ছে যে ওই পথচারী ভুল করবে কিনা, একজন অজ্ঞ পথচারী পার হবে কিনা এবং ওর জন্য অ্যাক্সিডেন্ট হবে বলে ড্রাইভার সে বেপরোয়া চালাবে, সেটা হয় না। গাড়ি যার হাতে আছে, আমার তো তাকে আগে কন্ট্রোলে রাখতে হবে।
হুম।
ওগুলো আমরা সবটাই রাখছি। একটা রাস্তায় 50টা অটো হয়তো আমরা পারমিট দিয়েছি, আমরা মনে করেছি যে ওর থেকে বেশি ওখানে দিলে যানজট হবে, ওখানে নেমে পড়লো 200 বা 500 টোটো।
অলরেডি আমরা রাতে যারা কলকাতাতে যাতায়াত করি আমরা দেখি যে পুলিশের এখন আগের থেকে অনেক বেশি ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ যাতে না হয়, অ্যালকোহল চেক হয় নিয়মিত।
হুম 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 হুম
কিন্তু স্যার, ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভে অনেক রাতে মানুষ শিকার হচ্ছেন, মানে দুর্ঘটনার শিকার হচ্ছেন। আর দ্বিতীয়ত স্যার, এটা আমি ব্যক্তিগতভাবেও দেখেছি যে ধরুন ওভার স্পিডের ওপর তো একটা ফাইন থাকে, কিন্তু কলকাতাতে বহু এখন অর্থনৈতিকভাবে সক্ষম মানুষ রয়েছেন যারা দামি দামি হয়তো কোটি টাকার গাড়ি নিয়ে রাত্রিবেলা বেরোন এবং জোরে জোরে চালান। তাদের কাছে হয়তো 500 টাকা 1000 টাকা খুব একটা ফারাক ফেলে না, ফাইন দিয়ে দেবো এরকম একটা মেন্টালিটি। কিন্তু তারা অনেক ক্ষেত্রে আমিও দেখেছি যে তারা জোরে চালায় এবং সিগন্যাল ব্রেক করে রীতিমতো রাতের দিকে, বিশেষত যখন রাস্তা ফাঁকা থাকে। এই দুটো বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন?
একটা ঠিকই বলেছো, সেটা হচ্ছে যে এই যে রোড সেফটির ক্ষেত্রে যে এসওপি আমাদের আছে তার মধ্যে কিন্তু ওটাও আছে যে ড্রিঙ্ক করে গাড়ি চালানো যাবে না।
হুম।
এর জন্য পুলিশ ওগুলোকে চেক করছে, যন্ত্র দিয়ে চেক করছে, চেক করে যতটা কন্ট্রোল করা যায় সেটা করছে।
হুম।
এখন বিষয়টা হচ্ছে সবই ঠিক আছে, কিন্তু তারপরেও তোমার সম্ভবত মনে আছে যে এরকম একটা গাড়ির প্রচণ্ড অ্যাক্সিডেন্টে পুরো জীবনটাই শেষ হয়ে গিয়েছিল কয়েক বছর আগে, তাই না?
হুম।
তো এগুলো তো আমরা বন্ধ করার কথাই বলি, কিন্তু একেবারে সেই বুলডোজার নিয়ে নেমে পড়া সরকার তো আমরা নই। ফলে অনেক সময় এগুলো দ্রুত নিয়ন্ত্রণ করে ফেলাটা শক্ত হয়ে দাঁড়ায়।
হুম।
আজকেই পেপারে দেখছিলাম একটি মেয়ে মারা গেল ওই কার অ্যাক্সিডেন্টে।
হ্যাঁ, রাইট।
হ্যাঁ, সম্ভবত পুলিশ রিপোর্ট যেটা বলছে যে ওই দুটো গাড়ি নিয়ে তারা রেস করছিল, করতে করতে তারপরে জীবনটা নষ্ট হলো।
পানাগড়ে।
এগুলো কাম্য হতে তো পারে না। যতটা পারা যায় ট্রাফিক পুলিশ তো এগুলো কন্ট্রোল করার চেষ্টা করবে, এটা তো ঠিকই। এখনো বাইক নিয়ে দেখি ঊর্ধ্বশ্বাসে চলে যায়, সে মাথার মধ্যে হেলমেট নেই।
হ্যাঁ স্যার, অ্যাকচুয়ালি তাই হয়। এবং অনেক সময় মানে বহিরাজ্যে আমি পুনেতে একটা ঘটনা দেখছিলাম যে একটা পোর্শে গাড়ি নিয়ে একটি ছেলে মেয়ে যাচ্ছিল বাইকে করে, তাদেরকে মানে যারা দামি গাড়ি বিশেষত চার চাকা নিয়ে যাচ্ছে তাদের বেপরোয়া গতির জন্য যারা মরছে তারা হয়তো গাড়ির লোক না, তারা হয়তো পথচারী বা বাইকে ফিরছিল।
হ্যাঁ হ্যাঁ, না গাড়ির লোক না। হ্যাঁ, একটা জিনিস বুঝতে হবে যে যখন স্পোর্টস কার যেগুলো আছে, যেগুলো দিয়ে রেস হয়, মানে যেটা তোমার একটা ক্রীড়াক্ষেত্র যাকে বলবো আমি, সেখানে যেটা হয় স্পোর্টস, সেখানে কিন্তু যারা করে তাদের বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট হাতে, হাঁটুতে এগুলো পরানো থাকে যে অ্যাক্সিডেন্ট হলেও সে বেঁচে যাবে, হেলমেট ফেলমেট সব নিয়ে।
হুম। হুম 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 হুম
কিন্তু আমি যদি ওই গতিতে এইগুলো ছাড়াই আমি রাস্তায় চলতে থাকি, তাহলে তার পরিণতি তো মৃত্যু হবে, তাই না? এর জন্য দেখা যাচ্ছে অনেক উন্নত দেশ হলেও অ্যাক্সিডেন্টকে কিন্তু পুরো নির্মূল করা যায়নি।
যাচ্ছে।
সেখানে জনসংখ্যা কম, রাস্তা চওড়া, তারপরেও অ্যাক্সিডেন্ট ভয়ানকভাবে, হ্যাঁ, ভয়ানকভাবে।
আমি চোখের সামনে সিঙ্গাপুরে এরকম অ্যাক্সিডেন্ট হতে দেখেছি, ভয়ানক।
হ্যাঁ, এটা হচ্ছে মানুষেরও তো অনেকটা বুঝতে হবে সে কিভাবে জীবনটা চায়।
স্যার আরেকটা এই সূত্র ধরে আপনাকে জিজ্ঞাসা করি যে ধরুন কোনো বাস বা কোনো গাড়ি যদি ধাক্কা মারে, তখন ড্রাইভারের এগেনস্টে অ্যাকশনের কথা আপনি বললেন, যেটা অবশ্যই প্রয়োজনীয়। কিন্তু অনেক ক্ষেত্রে তো দেখা যায় যে আমাদের অনেক পথচারী রয়েছেন যারা হয়তো জেব্রা ক্রসিং দিয়ে পার হচ্ছেন না, যেখান সেখান দিয়ে রাস্তা পার হয়ে যাচ্ছেন।
একেবারে ঠিক, একেবারে
এবার সেক্ষেত্রে কি পথচারীর যদি তারা সঠিকভাবে রাস্তা দিয়ে না হাঁটে তখন কি কোনো শাস্তির ব্যবস্থা আছে?
খুব ভালো প্রশ্ন, খুব ভালো প্রশ্ন। অ্যাক্সিডেন্ট কি শুধু ড্রাইভারের জন্য হয়? নিশ্চয়ই না, নানা কারণ আছে, নানা কারণ আছে। পথচারীর ভুল আছে, সে নিয়ম মানতে চায় না, সেটা আছে।
হুম
কোথাও কোথাও সিগন্যাল পয়েন্টে কোনো সময় টেকনোলজি হয়তো সিগন্যাল আলো ঠিক মতো জ্বললো না, সেটা আছে। এসবগুলো অনেকগুলো থাকে।
হুম
কিন্তু ঘটনাটা হচ্ছে যে ওই পথচারী ভুল করবে কিনা, একজন অজ্ঞ পথচারী পার হবে কিনা এবং ওর জন্য অ্যাক্সিডেন্ট হবে বলে ড্রাইভার সে বেপরোয়া চালাবে, সেটা হয় না। গাড়ি যার হাতে আছে, আমার তো তাকে আগে কন্ট্রোলে রাখতে হবে।
হুম।
ওগুলো আমরা সবটাই রাখছি, আমরা রোড সেফটির যা যা বিষয়গুলো আছে আমরা সবটাই করছি, কিন্তু এই ড্রাইভারকে একটু কন্ট্রোল করা ভীষণভাবে জরুরি, কারণ আমরা স্পিড ম্যানেজমেন্ট পলিসি নিয়েছি। তাই
স্যার এই সূত্র ধরে একটা প্রশ্ন আসি। কলকাতাতে সমস্যাটা তুলনায় একটু কম, আমাদের মফস্বল এরিয়াতে আপনিও জেলার মানুষ, আপনি দেখবেন যে ধরুন এই যে জিটি রোড বা বিটি রোড, এই যে মানে শহরতলির মানে কলকাতার বাইরে যে ছোট ছোট শহরগুলো আছে সেখানে ই রিক্সা বা টোটো যাকে বলা হয়, সেইটা একটা প্রচণ্ড একটা জ্যামের কারণ হয়ে যায় বিভিন্ন জায়গায়। এবং অনেক ক্ষেত্রেই মানুষের অভিযোগ থাকে যে অগণিত টোটো, অপ্রয়োজনীয় টোটো রাস্তায় বেরিয়ে পড়েছে। তো এই টোটোর সংখ্যা কন্ট্রোল করার জন্য কি আপনারা কিছু ভাবছেন?
হ্যাঁ, এটাও একটা আমাদের কাছে সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সেটা হচ্ছে লক্ষ লক্ষ টোটো আছে এবং সেগুলো বেকার যুবকরাই চালায় মূলত। এবং তারা কি হচ্ছে শহরগুলোতে, শিলিগুড়ি, বর্ধমান, হাওড়া, আসানসোল এইসব জায়গায়, ব্যারাকপুর, বারাসাত এইসব জায়গায়, হ্যাঁ, শ্রীরামপুর আছে, চুচড়ো আছে, কোন্নগর স্টেশন আছে।
বা আমাদের শ্রীরামপুর, কোন্নগর।
আমি দেখেছি যে ওখানে বিরাট যানজট তৈরি করছে। হ্যাঁ, এবার সেটা নিয়ে মানুষের কমপ্লেন আছে, আমাদের কাছে কমপ্লেন আছে। এখন এটার সমাধানের জন্য আমরা ভাবছি, কিংবা ভাবছি এই কারণে যে দেখো বিষয়টা হলো যে ই রিক্সা যেটা ব্যাটারি চালিত ই রিক্সা, লাস্ট মাইল কানেক্টিভিটি, এই ভাবনা থেকেই এই রিক্সাকে প্রমোট করা হয়েছে, কেন্দ্রীয় সরকার প্রমোট করেছে।
হুম হুম
সবে আমরাও চাই ই রিক্সা আসুক। আগে প্যাডেল চালিয়ে আসতো, এখন সেখানে একটা ব্যাটারি থাকছে এবং পরিবেশ দূষণমুক্ত গাড়ি। এদের কাজ মূলত হচ্ছে যে একেবারে বাড়ি বাড়িতে গিয়ে প্যাসেঞ্জারকে নিয়ে সে একটা মূল রাস্তায় তুলে দেওয়া বা আর একটা বাড়িতে পৌঁছে, এই কারণে এইটাকে প্রমোট করা হলো।
বা আর একটা বাড়িতেই পৌঁছে দেওয়া।
কিন্তু সেই ই রিক্সাগুলো যে তৈরি হয় তারও একটা সেফটি সিকিউরিটির ব্যাপার থাকে। সেই সেফটি সিকিউরিটির ব্যাপারটা দেখে আইক্যাট, তারা স্বীকৃতি দিলে তবে ওটা তৈরি করা যায়। ওটাকে নকল করে আবার গ্রামগঞ্জে লোহার সাথে লোহা জুড়ে টোটো তৈরি হয়ে গেল এবং তৈরি হয়ে গেল এবং লক্ষ লক্ষ তৈরি হয়ে গেল। মুশকিল হচ্ছে, নিয়ম হলো এগুলোকে আমাদের পারমিট দিতে পারবো না আমরা।
আচ্ছা,
পরিবহন দপ্তরের হাত বাঁধা হয়ে গেল এখানেই যে এগুলোর পারমিট লাগবে না। পারমিট মানে হচ্ছে রোড পারমিট। আমরা দু ধরনের পারমিট দিই, একটা হচ্ছে কন্ট্যাক্ট ক্যারেজ আর একটা স্টেজ ক্যারেজ।
একটু বুঝিয়ে বলুন।
হ্যাঁ, কন্ট্যাক্ট ক্যারেজ হচ্ছে তাকে আমি একটা পারমিট দিলাম, সে প্যাসেঞ্জার নিয়ে যে কোনো জায়গায় যেতে পারবে। যারা মূলত ট্যুরিস্ট বাস টাস নিয়ে যায় তারা কন্ট্যাক্ট ক্যারেজে চলে। আর স্টেজ ক্যারেজ হচ্ছে একটা নির্দিষ্ট রাস্তায় সে যাতায়াত করবে, কোনো একটা স্টেশন থেকে আর একটা পয়েন্টে ওই রাস্তাতেই সে যাতায়াত করবে।
যেরকম অটোর যে পারমিট,
হ্যাঁ, অটো আছে, বাসের আছে, এগুলো স্টেজ ক্যারেজ বলা হয়। এইগুলো মূলত বাস, ম্যাজিক, অটো, এগুলো স্টেজ ক্যারেজ পারমিট নিয়ে চলে। কিন্তু ইলেকট্রিক মানে ই ভেহিকেল, মানে ই রিক্সার ক্ষেত্রে এবং টোটোর ক্ষেত্রে ওগুলো প্রয়োজন নেই। প্রয়োজন নেই বলে কি হলো, তারা এরকম কিনতে লাগলো, কিনে রাস্তায় বেরিয়ে পড়তে লাগলো এবং তারা এসে ভিড় জমাতে লাগলো পুরো রেল স্টেশনের কাছে, বাজার এলাকায়, মানে যেখানে, হ্যাঁ, যেখানে মানুষ, প্রচুর মানুষ যাতায়াত করছে, তখন চলে এলো।
হ্যাঁ, বা অনেক সময় জিটি রোড বা হুম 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 হুম
এবং ওখানে গেলে এবং কত যে সংখ্যা এলো সেটা ওরাও জানে না, ফলে যানজট তৈরি করলো এক। দ্বিতীয় হচ্ছে হিউজ কিনে ফেললো এক একটা শহরে, কত কিনে, কারণ আমাদের তো পারমিট থাকলে আমি কন্ট্রোল করতে পারি, নেই।
যেহেতু টোটোর ক্ষেত্রে এটা নেই, ওটা লাগলো না।
এবার সেইখানে একটা রাস্তায় 50টা অটো হয়তো আমরা পারমিট দিয়েছি, আমরা মনে করেছি যে ওর থেকে বেশি ওখানে দিলে যানজট হবে, ওখানে নেমে পড়লো 200 বা 500 টোটো। এইটাই হচ্ছে সমস্যা। তো এটার জন্য এদের কিছু গাইডলাইন আমরা তৈরি করছি, অলরেডি করে করছি, এবং এদের একটা QR code দিয়ে একটা স্টিকার আমরা প্রতিটা টোটোকে মেরে তাকে আইডেন্টিফাই করব।
আচ্ছা, আচ্ছা।
এখন ওদের কাছে কোনো স্টিকার নেই, ওরা কিনেই চালায়। কোন শহরে
মাঝখানে দেখছিলাম কিছু কিছু জায়গায় ছোট ছোট নাম্বার প্লেট নিয়ে তারা।
ওটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, নাম্বার প্লেট ওগুলো হচ্ছে লোকাল মিউনিসিপ্যালিটি করেছে, ওরা কিছুটা কাজ করেছে।
আচ্ছা
কিন্তু ট্রান্সপোর্ট দপ্তর থেকে এবার যেটা করা হচ্ছে ট্রাফিক পুলিশ সহ, সেটা হচ্ছে যত টোটো আছে, সেটা 5 লাখ থাক 10 লাখ থাক রাজ্যে, তাদের কিউআর কোড সহ আমরা একটা স্টিকার মারব, মেরে আইডেন্টিফাই করব।
আচ্ছা
করার পর যেটা কি হবে যে একটা শহরে 5,000 ধরো টোটো পাওয়া গেল, এবার ইলিগাল যেভাবে টোটো তৈরি হয় ওগুলো আমরা এফআইআর করে বন্ধ করে দেবো, তালা মেরে দেবো যে ইলিগাল আর তৈরি করা যাবে না।
আচ্ছা, লোকাল লেভেলে যেগুলো বানায়।
হ্যাঁ, তো করা যাবে না, যে ইচ্ছা মতো আমি তৈরি করলাম কিনে নামিয়ে দিলাম, সেটা আর করা যাবে না।
হুম হুম,
ফলে আমাদের হাতে চলে এলো একটা বড় শহরে 5,000 টোটো। এবার 5,000 টোটোকে নিয়ে আরও কিছু গাইডলাইন আছে, 5,000 টোটোকে নিয়ে মিউনিসিপ্যালিটি, ট্রাফিক পুলিশ, পরিবহন দপ্তর, টোটো ইউনিয়ন, এদের নিয়ে বসে আমরা একটা ডিসিপ্লিন নিয়ে আসবো তাদের মধ্যে, যে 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 জায়গাগুলো যানজট হচ্ছে সেই জায়গাগুলোতে ওরা কোন মোডে চালাবে, কোনো কিউ মেনটেন করে চালাবে, নাকি স্টেপ বাই স্টেপ আসবে, নাকি একদিক থেকে এসে বেরিয়ে যাবে, ওটা এক একটা এলাকায় এক এক রকমভাবে নিজেরাই ঠিক করে নেবে।
মানে ওয়ান ওয়ে করে দেওয়া বা ইত্যাদি।
নিয়ে যদি এদের একটা ডিসিপ্লিনে নিয়ে এসে ওই যানজটটা থেকে মুক্ত করতে পারি, তাহলে টোটো সমাধান হয়ে যাবে, টোটো সমস্যার। এবং সেটাই আমরা করতে চলেছি, আশা করি এটা সাকসেসফুল করতে পারবো। একটাই যে কোনো টোটোর, একজন টোটোওয়ালারও জীবন জীবিকা আমরা নষ্ট করব না, অর্থাৎ সেটা বৈধ হোক অবৈধ হোক, কারণ তার পেছনে একটা পরিবার আছে।
পরিবার আছে। কত কঠিন কঠিন কাজ একজন মন্ত্রী হয়ে আপনাকে করতে হবে শুধু ভাবছি, কারণ 5 লক্ষ 6 লক্ষ টোটোকে নিয়ে চলা এটা।
হ্যাঁ, সমস্যা আছে, কারণ এটা প্রতিটি মানুষের সাথে। হ্যাঁ হ্যাঁ, সেটা খুব কঠিন, কাজটা ভীষণ কঠিন। তাও কিন্তু আমরা বসে তো থাকতে পারি না, কারণ আমি মনে করলাম যে এখনই যদি এটার বাঁধন না দেয়া হয় তাহলে আজ 10 লক্ষ আছে, কাল টোটো বিস্ফোরণ হয়ে যাবে এক একটা শহরে, তখন ওরাও সারভাইভ করবে না।
হ্যাঁ, ডেফিনেটলি। হ্যাঁ, এক্স্যাক্টলি।
যদি যাত্রীর থেকে টোটোর সংখ্যা বেশি হয় তাহলে তো ওরা জীবিকাটাও চালাতে পারবে না।
হুম
এটা ওরা বোঝে না, এটা বোঝাতে হবে যে আমার একটা শহরে 10,000 যাত্রী রোজ যাতায়াত করে, আমার টোটো আছে 2,000, তাহলে প্রত্যেকে গড়ে 5জন করে পাচ্ছে।
হুম হুম হুম,
কিন্তু যদি 10,000 টোটো নেমে যায় একটা, তার সংসার চলবে না, টোটো দাম উঠবে না।
একজন হয়ে যায়। হুম,
ফলে এখনই নিয়ন্ত্রণ করা দরকার বলেই আমরা এই গাইডলাইনগুলো তৈরি করছি, তৈরি করে একটা ডিসিপ্লিন আশা করি আনতে পারবো, ইমপ্লিমেন্ট করা।
মানে যত দ্রুত সম্ভব ইমপ্লিমেন্ট করার জন্য।